খুব ছোট্ট একটা শব্দ, খুব ছোট্ট একটা অক্ষর, যার সামনে কোনো সংখ্যা নেই, পিছনে শুধু একটা লাঠি, সেটা হলো মা। এই মায়ের দরদটা না সবাই বুঝে না। মা যতক্ষণ মতো ঘরটার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত বুঝি যে রহমতটা আমার ঘরে আছে। আল্লাহ পাক বলেছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পর যে স্থান দিছে সেটা হলো মা। দুনিয়াতে পিস্তলের গুলি বলেন, বন্দুকের গুলি বলেন, যতটা দূরে যায়, যতটা আকাশনে যায়, যতটা স্পিডে যায়, মায়ের দোয়াটা আল্লাহর কাছে তার চেয়েও স্পিডে কবুল হয়ে যায়। আর এই মাকে আমরা কদর করতে শিখিনি। এই মা নামক বৃদ্ধ বয়সটা মানুষটা রাস্তার কোনো এক সিপায় ভিক্ষা করে, কোনো মসজিদের সামনে থালা নিয়ে ভিক্ষা করে, কোনো মার্কেটের ভিতরে ভিক্ষা করে, না ফুটপাতে কোনো এক গাড়ির সিপার ভিতরে বসে ভিক্ষা চায়। কারণ কি জানেন? মা। এই মহিলাটা বড় হলে বাবার বোঝা, বিবাহর পর স্বামীর বোঝা, বৃদ্ধ বয়সে সন্তানের বোঝা। কিন্তু আসলে আমরা বুঝি মা আমাদের মাথার বোঝা। কারণ আমরা বউ নামক একটা মহিলা যখন ঘরে নিয়ে আসি লাল শাড়ি পরে হাতে মেহেন্দি দিয়ে, ওই হাতে মেহেন্দিটা শুকোয়ে মুছে যাওয়ার আগেই ওই নারীটার ভিতরে চারোপাশ দিয়ে কুবুদ্ধি কুপরামর্শ তৈরি হওয়ার পর ওই নারীটা মা নামক যে স্থানের লোকটা তাকে অবহেলা করতে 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 স্বামীকে কুসংস্কার বুদ্ধি দিতে দিতে ওই মাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়। মাকে হয়তো বৃদ্ধাশ্রমে রাখে যার সামর্থ্য থাকে, আর না হলে মাকে বাহির করে দেয়, ও মা বাইরে গিয়ে ভিক্ষা করে খায়। তবুও কিন্তু মা আল্লাহর কাছে বরদোয়া করে না। মা জানে আমি আজকে মারা যাব, হসপিটালে ভর্তি থাকে, আইসিতে ভর্তি, কিন্তু সেখানে বসেও মা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। মাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়, মায়ের গায়ে হাত তোলা হয়, কিন্তু তবুও মা আল্লাহর কাছে কোনো দিন দু হাত তুলে বরদোয়া করে না সন্তানের জন্য। মায়ের জন্য মা তখনও সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে হেফাজত রাখিও, তুমি ওকে ভালো রাখিও আল্লাহ, আল্লাহ তুমি ওরে মাফ করে দাও। এই শব্দটাই দুনিয়ার কারো মুখ থেকে আসবে না, শুধু মায়ের কাছ থেকে আসবে, মায়ের মুখ থেকে আসবে। মাকে যদি আপনি দশ দিনও খাবার না দেন তবুও মা সন্তানের জন্য বরদোয়া করে না। অথচ আমরা দেখেন সন্তান সেই মায়ের কদর বুঝি না। একটা কথা বলে শেষ করব, মা মা মা। নবীজি বলে গেছে মায়ের পায়ের নিচে সন্তানের ভেস। ও উম্মাত, আমি নবীকে যদি ভালোবাসো মাকে ভালোবাসো, মায়ের কাছ থেকে ভালোবাসা সার্টিফিকেট নিয়ে আমি নবীর কাছে চলে আসো।
এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো বিধর্মী, তাকে কি ঘর থেকে তাড়িয়ে দেব, তাকে কি মারধর করবো? আমার নবীজি চোখের পানি ফেলে দিছে। ও সাহাবী, মা যদি বিধর্মী হয়, বেশ্যা হয়, নর্তকী হয়, তবুও মায়ের গায়ে হাত তোলা যাবে না, কারণ সে হলো মা। তাহলে মা যখন বিধর্মী, তার গায়ে হাত তোলা যাবে না, তাকে তাড়াইয়ে দেওয়া যাবে না। আর তুমি আমি সন্তান কোন হাদিস নিয়ে বসবাস করো? মাকে তুমি মারধর করো, মাকে বাইর করে দাও নূতন বউ আনে। ও ভাই, একটা রিকোয়েস্ট করে দু হাত তুলে, মাকে ভালোবাসিও, তোমাকে আল্লাহ ভালোবাসবে। তুমি যেমনি মায়ের সঙ্গে ব্যবহার করবা, তুমি যেমনি শাশুড়ির সঙ্গে ব্যবহার করবা, ও বোন তুমি মনে রেখো, লিখে রাখো, তোমার শেষ জমানায়ও তুমি সন্তানের কাছ থেকে, সন্তানের সন্তানের বউর কাছ থেকে সেই রকমের কদর পাবা। তুমি যা শাশুড়ির সঙ্গে করবা, ভবিষ্যতে তুমি তাই পাবা। তুমি যা মায়ের সঙ্গে ব্যবহার করবা, তোমার সন্তান তাই করবে। তাই মাকে সবসময় ভালোবাসবা ইনশাআল্লাহ। মা মা মা।